Third summative 2024 class. দেখো, প্রযুক্ত বল এফ, চাপ পি, ক্ষেত্রফল যদি এ হয় তাহলে আমরা বলবো পি সমান এফ বাই এ। পেরিস্কোপের দর্পণগুলির বাহুর মধ্যে কোণ 45 ডিগ্রি। ক্লোরিন এর উত্তরটা হবে নিউটন সংখ্যা হলো 18। জল উৎপাদক গ্যাস, এটা আমরা বলবো হাইড্রোজেন অক্সিজেন দুটোই হবে, সেটা আমরা বলবো প্রথম যেহেতু হাইড্রোজেন বেশি থাকবে তাহলে প্রথম অপশানটা আমরা হাইড্রোজেন করব। কার্বনের নিয়তাকার উপভেদ, এটা ফ্লুরারিন বলবো। শহরের জল সরবরাহ ব্যবস্থা কোন ধর্মের জন্য? জলের সমুচ্চশীল ধর্মের জন্য। তারপরে মরুভূমির মরীচিকা, এটা অসৎবিম্ব। একটি দ্বিবন্ধনযুক্ত মৌলিক অণু অক্সিজেন বলবো। পটাশিয়াম পাইরোগ্যালেটে O2 শোষণ, তার নাম হলো বাদামি। হাইড্রোলিথ, এটা হলো CH2, এটা বলবো। এটা হলো ফিজিক্যাল সায়েন্স। এবার দেখো লাইফ সায়েন্সের পোর্শনে তোমরা চলে এসো। পর্দাবিহীন, দেখো পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু রাইবোজোম। মানুষের দেহে মোট ক্রোমোজোমের সংখ্যা 46টা। মিশ্রগ্রন্থি অগ্নাশয়। জলাতঙ্কের টিকা আবিষ্কার করেছে লুই পাস্তুর। ত্রিফলাতে থাকে না নিম। তার ফুলের বর্ণ নিয়ন্ত্রণকারী প্লাস্টিড নাম ক্রোমোপ্লাস্টিড। মুন ফেস, এটা হলো আমরা বলবো অ্যাড্রিনালিন। তারপরে পশ্চিমবঙ্গে বায়োস্ফিয়ার রিজার্ভ সুন্দরবন বলবো। সাহারা মরু অধিবাসীদের বেদুইন বলবো। কোন প্রাণী জলপান না করে সারা জীবন থাকতে পারে? এটা কাঙ্গারু ইঁদুর। কিন্তু সংবন্ধনকারী ব্যাকটেরিয়ার নাম Clostridium. Third summative. Thank you.